নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ শোনাবার জন্য হাজির হয়েছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমার এই মহাভারত পাঠ নিয়মিত শ্রদ্ধার সঙ্গে শোভেন শ্রবণ করেন, এটা আমি আশা করি। আপনারা সকলে ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন, আর অবশ্যই অবশ্যই করে আমার এই মহাভারত পাঠ শুনবেন। আর একটা অনুরোধ, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যেটা শোনাবো সেটা হলো অর্জুনের দুর্যোধনের সম্মুখীন হওয়া, বিকর্ণ ও কর্ণকে পরাজিত করা এবং উত্তরকে কৌরব বীরেদের পরিচয় দেওয়া। বৈশম্পায়ন বললেন, কৌরব সেনাদের ব্যূহ রচনা হতে না হতেই অর্জুনের রথ ঘর ঘর শব্দে আকাশ কম্পিত করে সেখানে এসে পড়ল। দ্রোণাচার্য তাই দেখে বললেন, বীরগণ, ওই দেখো দূর থেকে অর্জুনের ধ্বজার অগ্রভাগ দেখা যাচ্ছে। ওই রথে তুমুল ঘর ঘর শব্দ এবং রথের ধ্বজায় উপবিষ্ট হনুমান ভয়াবহ শব্দে চতুর্দিক কম্পিত করছে। সেই উত্তম রথে উপবিষ্ট মহারথী অর্জুন বজ্রের ন্যায় গান্ডীব ধনুকে টঙ্কার ধ্বনি তুলছে। দেখো, দুটি বাণ একসঙ্গে আমার পদতলে পড়ল এবং দুটি বাণ আমার কান স্পর্শ করে চলে গেল। অর্জুন অনেক অতি মানবিক কর্ম করে বনবাস থেকে ফিরেছে, তাই এইগুলি দিয়ে সে আমাকে প্রণাম জানাচ্ছে এবং কুশল সমাচার জিজ্ঞাসা করছে। আমাদের প্রিয় অর্জুনকে বহুদিন পরে দেখতে পেলাম। এদিকে অর্জুন বললেন, সারথি, তুমি রথটি কৌরব সেনাদের কাছাকাছি নিয়ে চলো, যাতে আমি দেখতে পাই কুরুকুলাধম দুর্যোধন কোথায় রয়েছে। অর্জুন সমস্ত সেনার মধ্যে খুঁজতে লাগলেন, কিন্তু দুর্যোধনকে কোথাও দেখতে পেলেন না। তিনি বললেন, মনে হয় দুর্যোধন দক্ষিণ দিকের পথ ধরে প্রাণ বাঁচাবার জন্য গোধন নিয়ে পালিয়ে গেছে। ঠিক আছে, এখন এইসব সৈন্যদের ছেড়ে ওই দিকে চলো যেদিকে দুর্যোধন গেছে। অর্জুনের নির্দেশে উত্তর যেদিকে দুর্যোধন গেছেন সেই দিকে রথ চালালেন। দুর্যোধনের কাছে পৌঁছে অর্জুন নিজের নাম বলে তাঁর সৈন্যদের উপর বৃষ্টির মতো বাণ বর্ষণ করতে লাগলেন। সেই বাণে সমগ্র আকাশ ঢেকে গেল। অর্জুনের শঙ্খধ্বনি, রথের চাকার ঘর ঘর আওয়াজ, গান্ডীবের টঙ্কার ধ্বনি এবং ধ্বজায় বিরাজমান দিব্য প্রাণীর শব্দে পৃথিবী কেঁপে উঠল এবং গাভীর দল পুচ্ছ উঁচিয়ে আওয়াজ করে দক্ষিণ দিকে পালাতে লাগল।
বৈশম্পায়ন বললেন, ধনুর্ধারী শ্রেষ্ঠ অর্জুন শত্রু সৈন্যকে অবদমিত করে অতি সহজেই গোধন জয় করে নিলেন। তারপরে যুদ্ধ করার জন্য দুর্যোধনের দিকে এগোলেন। কৌরব বীররা দেখলেন গরুর দল তীব্র গতিতে বিরাট নগরের দিকে চলে যাচ্ছে এবং অর্জুন দুর্যোধনের সঙ্গে যুদ্ধ করতে এগোচ্ছেন। তখন তাঁরা অতি শীঘ্র সেই দিকে এলেন। কৌরব সেনাদের দেখে অর্জুন বিরাট রাজপুত্র উত্তরকে বললেন, রাজকুমার, দুর্যোধনের সহায়তা পেয়ে আজকাল কর্ণ বড় অহংকারী হয়ে উঠেছে। আমার সঙ্গে যুদ্ধ করতে সে উতলা হয়ে রয়েছে। সুতরাং আগে কর্ণের দিকে রথ অগ্রসর করো। উত্তর অর্জুনের রথ যুদ্ধভূমির মধ্যস্থলে নিয়ে গেলেন। ইতিমধ্যে চিত্রসেন, সংগ্রামজিৎ প্রমুখ মহাবীর মহারথী বীররা তার সঙ্গে যুদ্ধ করতে এলেন। যুদ্ধ শুরু হলে অর্জুন এদের রথগুলি দাবানলের মতো ভস্ম করে দিলেন। এই ভয়ঙ্কর সংগ্রাম দেখে কুরুশ্রেষ্ঠ কুরুবংশের শ্রেষ্ঠ যোদ্ধা বিকর্ণ রথে করে সেখানে উপস্থিত হলেন। এসেই তিনি বিপাট নামক বাণ বর্ষণ শুরু করলেন। অর্জুন তার ধনুক কেটে ফেললেন এবং রথের ধ্বজা টুকরো টুকরো করে দিলেন। বিকর্ণ পালিয়ে গেলেন। কিন্তু শত্রুতম নামক রাজা সামনে এসে অর্জুনের হাতে মারা পড়লেন। তারপর প্রচণ্ড ঝড়ে যেমন বড় বড় বৃক্ষ উৎপাটিত হয়, তেমনি অর্জুনের বাণে কৌরব সেনার বীররা উৎপাটিত হয়ে পড়তে লাগলেন। বহু বীরের প্রাণ গেল। ইন্দ্রসম পরাক্রমী বীরও এই যুদ্ধে অর্জুনের কাছে পরাস্ত হলেন। তিনি শত্রু সংহার করতে করতে রণভূমিতে বিচরণ করতে লাগলেন। এর মধ্যে কর্ণের ভাই সংগ্রামজিৎ তাঁর সঙ্গে যুদ্ধ করতে এলেন। অর্জুন তাঁর রথের লাল ঘোড়াগুলিকে মেরে এক বাণী তার মাথা কেটে ফেললেন। ভাই মারা গেলে কর্ণ নিজ পরাক্রম দেখাতে অর্জুনের দিকে ছুটে এলেন এবং বারোটি বাণের সাহায্যে অর্জুনকে আঘাত করলেন। তার ঘোড়াকে বিদ্ধ করলেন এবং রাজকুমার উত্তরের হাতেও আঘাত করলেন। তাই দেখে অর্জুনও গরুর যেমন সাপের দিকে ধেয়ে যায়, তেমন করে কর্ণের উপর ঝাঁপিয়ে পড়লেন। দুজন বীরই ধনুর্ধারীদের মধ্যে শ্রেষ্ঠ, মহাবলী এবং শত্রুর আঘাত সহনকারী। এদের দুজনের যুদ্ধ দেখার জন্য সকল কৌরব বীর যে যেখানে ছিলেন দাঁড়িয়ে গেলেন। অপরাধী কর্ণকে সামনে পেয়ে অর্জুন ক্রোধান্বিত হয়ে এত বাণ ছুড়লেন যে কর্ণ রথ, সারথি, অশ্বসহ লুকোতে বাধ্য হল। তারপরে অর্জুন অন্যান্য কৌরব যোদ্ধাদেরও রথ ও হাতিসহ ধ্বংস করলেন। ভীষ্ম এবং অন্যান্য সকলেই অর্জুনের বাণে ঢাকা পড়ে গেলেন। সেনাদের মধ্যে হাহাকার রব উঠল। ইতিমধ্যে কর্ণ অর্জুনের সমস্ত বাণ প্রতিহত করলেন এবং ক্রোধ ভরে তার চারটি ঘোড়া এবং সারথিকে বিদ্ধ করলেন।
তিনি রথের ধ্বজা কেটে অর্জুনকেও আঘাত করলেন। কর্ণের বাণে আহত হয়ে অর্জুন সিংহের মতো গর্জন করে উঠলেন এবং পুনরায় কর্ণকে বাণ দ্বারা আঘাত করতে লাগলেন। অর্জুন তার বজ্রের ন্যায় তেজস্বী বাণে কর্ণের হাত, জানু, মস্তক, ললাট, কণ্ঠ ইত্যাদি অঙ্গ বিদ্ধ করলেন। কর্ণের শরীর ক্ষত বিক্ষত হয়ে গেল। তিনি খুবই আহত হলেন। তখন হাতি যেমন একটি হাতির কাছে পরাজিত হয়ে পালিয়ে যায়, তেমনি কর্ণ যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেলেন। কর্ণ যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যেতে দুর্যোধন ও অন্যান্য বীর নিজ নিজ সেনার সঙ্গে ধীরে ধীরে অর্জুনের দিকে এগোতে লাগলেন। অর্জুন তখন মৃদুহাস্যে দিব্য অস্ত্র দ্বারা কৌরব সেনাদের উপর আক্রমণ করলেন। সেই সময় কৌরব সেনাদের দলে এমন কেউ ছিল না যার দেহে অর্জুনের তীক্ষ্ণ বাণের আঘাত চিহ্ন ছিল না। প্রলয়কালীন অগ্নির ন্যায় অর্জুন শত্রুদের ভস্ম করে দিচ্ছিলেন। সেই সময় তাঁর তেজস্বী রূপের দিকে কেউ তাকাতেও সাহস করছিল না। অর্জুনের রথকে একবারই নিকটে আসতে দেখা যেত, দ্বিতীয়বার দেখার সুযোগ মিলত না, কারণ তাঁর আগেই অর্জুন তাকে পরলোকে পাঠিয়ে দিতেন। সমস্ত কৌরব সৈন্যের শরীর ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। এক অর্জুনই পারেন শত্রুপক্ষকে এইভাবে ছত্রভঙ্গ করতে, আর কারো সঙ্গেই তাঁর তুলনা হয় না। তিনি দ্রোণাচার্য, দুঃশাসন, অশ্বত্থামা, কৃপাচার্য, ভীষ্ম, দুর্যোধন সকলকেই তাঁর বাণের দ্বারা আহত করেছিলেন। কর্ণী নামক বাণের দ্বারা কর্ণের কান ছেদন করে তার অশ্ব সারথীকে নিহত করেন। তাই দেখে সকল কৌরব সেনা চতুর্দিকে পলায়ন করল। বিরাট কুমার উত্তর তখন অর্জুনকে জিজ্ঞাসা করলেন, বিজয়, এখন আপনি কোন দিকে যাবেন? আদেশ করুন, আমি সেই দিকেই রথ নিয়ে যাব। অর্জুন বললেন, উত্তর, যে রথের ঘোড়া লাল বর্ণের, যার উপরে নীল পতাকা উড্ডীয়মান, যে রথে কল্যাণকারী বেশে যে ব্যাঘ্র চর্মধারী মহাপুরুষকে দেখা যাচ্ছে, তিনি কৃপাচার্য এবং পাশে তাঁরই সেনা। তুমি আমাকে সেই সেনার নিকটে নিয়ে চলো। আর দেখো, যার ধ্বজায় স্বর্ণময় কমণ্ডল চিহ্ন, তিনি হলেন সমস্ত শস্ত্রধারীদের শ্রেষ্ঠ আচার্য দ্রোণ। তুমি রথ নিয়ে তাকে প্রদক্ষিণ করো। তিনি যদি আমাকে আঘাত করেন, তাহলেই আমি তার উপর অস্ত্রাঘাত করব, তাতে তিনি কুপিত হবেন না। তার থেকে একটু দূরে যার ধ্বজায় ধনুক চিহ্ন দেখা যাচ্ছে, তিনি হলেন আচার্য দ্রোণের পুত্র মহারথী অশ্বত্থামা। আর অন্য যে রথটিতে সেনার মধ্যে সুবর্ণ কবচ ধারণ করে আছে, যার ধ্বজায় সুবর্ণময় হাতি চিহ্ন, তিনি হলেন ধৃতরাষ্ট্রপুত্র রাজা দুর্যোধনের। যার ধ্বজার অগ্রভাগ হাতির সুন্দর শুঁড় দেখা যাচ্ছে, সে হলো কর্ণ, তা তো তুমি আগেই জেনে গেছো। যার সুন্দর রথের উপর সুবর্ণময় পাঁচ মণ্ডল সম্পন্ন নীল রঙের পতাকা উড্ডীয়মান, যার ধনুক বিশাল এবং যিনি পরাক্রমশালী, যার রথের যার সুন্দর রথে সূর্য নক্ষত্র চিহ্নযুক্ত ধ্বজা, মস্তকে সোনার টুপি এবং তার উপর শ্বেতছত্র শোভা পাচ্ছে, যা আমার মনে উদ্বেগ সৃষ্টি করেছে, ইনি আমাদের সকলের পিতামহ শান্তনু নন্দন ভীষ্ম। এর কাছে সব থেকে পরে যেতে হবে, কারণ ইনি আমার কাছে বিঘ্ন ঘটাবেন না। অর্জুনের কথা শুনে উত্তর সতর্ক হয়ে যেখানে কৃপাচার্য রথ দাঁড়িয়েছিল সেই দিকে অর্জুনের রথ নিয়ে গেলেন। নমস্কার।